আবু উকাশা রাদিয়াল্লাহু আনহু। উনি গেছেন যুদ্ধ করতে, যুদ্ধ করতে করতে এক সময় তার তরবারি শেষ, তরবারি ভেঙে গেছে। নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধ করব কিন্তু আমার তরবারি নাই, আমাকে একটা তরবারি দেন। নবীজি বললেন, আমাদের তো অস্ত্রের সমস্যা, অস্ত্র নাই, তরবারি কোন থেকে নিয়ে আসবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী এমন ভাবে ধরলেন যে হুজুর, অস্ত্র না থাকলে আমি যুদ্ধ করবো কেমনে, তরবারি না থাকলে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করবো কেমনে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকাশা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ঠিক আছে, তুমি অবস্থান করো, একটু দাঁড়াও, আমি তোমার অস্ত্রের ব্যবস্থা করছি। নবীজি একটু বাহিরে গেলেন, গিয়ে একটা খেজুর গাছের একটা ডালা ভেঙে হযরত উকাশার হাতে দিয়ে বললেন, এই নাও তোমার অস্ত্র, এই অস্ত্র দিয়ে তুমি যুদ্ধ করো। সুবহানাল্লাহ। কি দিলেন? খেজুর গাছের ডালা কে মারামারি করে দেব? হ্যাঁ, কিন্তু আমাদের বাংলাদেশে লাঠি দিয়া বাইরে দেশ স্বাধীন হয়েছে কিনা? যে যা পারছে তা কিছু নিয়ে রাস্তায় বাইরে গেছে। কারণ কি? তার মনোবল শক্ত ছিল। তৎকালীন সময় লাঠি দিয়ে জোর ছিল, মানুষের দেশপ্রেমের দিয়ে জোর ছিল। এমন একটা প্রেম যদি পালন করে থাকে, যে কোনো অসাধ্য বিষয়কে সাধ্য করতে পারে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূলকে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধ করতে হলে তরবারি দরকার, আমি আপনার কাছে তরবারি চাইলাম, আপনি আমাকে তরবারি না দিয়ে খেজুর গাছের একটা ডালা দিলেন। সেই ডালা নিয়ে যদি আমি যুদ্ধের ময়দানে যাই, কাফেররা আমাকে নিয়ে ব্যঙ্গ করবে, ঠাট্টা করবে। এই জন্য মুসলমানের কি অবস্থা? আমাদের এত এত অস্ত্র, আমাদের ঘোড়া আছে, আমাদের তরবারি আছে, একটা ঢাল নিয়ে এসে মাঠে যুদ্ধ করার জন্য, যুদ্ধ করার জন্য আমাদের তো লজ্জা লাগবে। আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা শোনো, যুদ্ধের ময়দানে যুদ্ধ করবে, তুমি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তাআলার উপর পূর্ণ বিশ্বাস রেখে যুদ্ধের ময়দানে চলে যাবে। কারণ যুদ্ধে যদি জয়লাভ করতে হলে তোমার শক্তি দিয়ে জয়লাভ করতে পারবে না। যুদ্ধ জয়লাভ করতে হলে তোমার দরকার আল্লাহ তাআলার সাহায্য। সুবহান আল্লাহ তাআলার সাহায্য যদি চলে আসে, যুদ্ধে তোমার জয়লাভ হয়ে যাবে। আর তোমার অস্ত্র আছে, সব কিছু আছে, আল্লাহর সাহায্য নাই, তুমি জয় হতে পারবে না, তুমি পরাজয় বরণ করবে কিনা? আল্লাহ রাসূলের সাহাবী হযরত উকাশা রাদিয়াল্লাহু আনহু খেজুর গাছের ডালা নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। আল্লাহ রাসূলের সাহাবী উকাশাকে দেখে একজন কাফের সৈনিক এসেছে। সে চিন্তা করলো, মুসলমানদের একজন সৈন্য, সাথে শুধু একটা খেজুরের ডালা, তাকে হত্যা করা আমার জন্য সহজ হয়ে যাবে। তাকে যদি হত্যা করতে পারি, কাফের সর্দারদের কাছে আমার ইজ্জত সম্মান বেড়ে যাবে।
কাফের সৈন্য এই চিন্তা করে তার কাছে চলে আসছে। কেন? ওই দুর্বল, তার কাছে কি নাই? শক্তিশালী কোনো অস্ত্র নাই। একটা খেজুর গাছের ডাল দিয়ে সে কি করবে? কাফের সৈন্য যখন তার কাছে আসলো, তাকে হত্যা করার জন্য ঘোড়ায় আরোহণ করে চলে আসছে, তার সাথে যুদ্ধ করবে। এসে বলল, হে মুসলিম যুবক উকাশা, তুমি একটা খেজুরের ঢাল নিয়ে এসছো যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে, তোমার এত বড় স্পর্ধা, সামান্য একটা সৈন্য হয়ে হাজার হাজার বাহিনীর সাথে তুমি একটা ঢাল নিয়ে, খেজুর গাছের ঢাল নিয়ে চলে আসছো, তোমার কিসের বলে তোমার এই দুঃসাহস? আল্লাহ রাসূলের সাহাবী হযরত উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কাফের সৈন্যের সাথে খেজুর গাছের ডালা নিয়ে যুদ্ধ শুরু করে দিলেন। একটা পর্যায়ে খেজুর গাছের ডালা দিয়ে যখন কাফের সৈন্যের উপরে এমন ভাবে তরবারির মতো আঘাত করলেন, তার এই খেজুর গাছের ডালা কাফেরের উপরে যখন নিক্ষেপ করলেন, সাথে সাথে সেই কাফেরের গর্দান সহ, উট সহ, তার বাহন সহ একেবারে এই যুদ্ধের ময়দানে দুজন ইন্তেকাল করেছে। কাফের সৈন্য শেষ। কাফের সৈন্য যে বাহনের উপর আরোহণ করে এসেছিল বিজয় অর্জন করার জন্য, এই দুর্বল অস্ত্রওয়ালা সাহাবীকে হত্যা করার জন্য, সেই কাফের সৈন্যই সেখানে তার জীবন শেষ হয়ে গেছে। একটা ঢালের বাড়ির কারণে, ঢাল দিয়ে আঘাত করার কারণে কাফের সৈন্য সহ তার বাহন সহ সেখানে মারা গেছে, সেখানে হত্যা হয়ে গেছে। সুবহান। হযরত উকাশা এই অবস্থা থেকে আশ্চর্য হয়ে গেলেন, চিন্তা করলেন কি হয়ে গেল। সাধারণত একটা সূক্ষ্ম একটা জিনিস দিয়ে কাউকে আঘাত করলে সে মারা যায় না। যেমন হুলা, হুলা আছে না, এই হুলা দিয়ে যদি কারো বাড়ি দেয়, কারো হাত ভাঙবো? হ্যাঁ, বসে বসে হাত ভেঙে গেছে, তখন আফসোস লাগবে না? সাধারণ একটা জিনিস দিয়ে কাউকে আঘাত করলে মরবে না, সামান্য ব্যথাও পাবে না, এই ধরনের আঘাত করা হয়েছে, কিন্তু অনেক সময় বড় ধরনের সমস্যা হয়ে যায়। আল্লাহ রাসূলের সাহাবী হযরত উকাশা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূলের কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ঢাল দিলেন, এই ঢাল দিয়ে আমি যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লাম, কাফের সৈন্য চলে এসেছে, তাকে আমি এই ঢাল দিয়ে আঘাত করলাম, ঢাল দিয়ে আঘাত করার কারণে তার গর্দান চলে গেছে, এমনকি সে বাহনে, যে বাহনে সে আরোহী ছিল, সে বাহন সহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এর কারিশমাটাকে আমি বুঝতে পারলাম না। আল্লাহ রাসূল বললেন, উকাশা শোনো, এই যে তুমি আঘাত করেছিলে, তোমার কাজ ছিল আঘাত করা, কিন্তু আল্লাহ তাআলা তোমার এই স্পৃহা তুমি তার উপর আক্রমণ করেছিলে, ইমানি পাওয়ার নিয়ে আক্রমণ করেছিলে, আল্লাহ তাআলা তোমাকে সাহায্য করেছে, মদদ দিয়েছে, যার কারণে কাফের সৈন্য নিহত হয়েছে, তার বাহনটাও নিহত হয়ে গেছে। আল্লাহ তাআলা তোমাকে বিজয়ের পতাকা দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।